ইনশাল্লাহ 5টা বিষয় যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে সফল হবে। এটা আমার কথা নয়। আজকে থেকে 700 বছর আগে, 700 বছর আগে মুসলিম এক মনীষী পণ্ডিত, আপনারা তো নাম শুনেছেন, ইবনে কাইয়ুম আল জাউজিয়া রাহিমাহুল্লাহ, আপনার নাম শুনে থাকতে পারেন। উনি বলেছেন কেউ যদি 5টা বিষয়কে নিয়ন্ত্রণ করতে পারে ইনশাআল্লাহ সে জীবনে সফল হবেই। সে যা করতে চায় সেটাই পারবে ইনশাআল্লাহ। কোন 5টা বিষয়? নাম্বার 1 সময়, খুব মনে রাখবেন সময়। 2 নাম্বার ঘুম, 3 নাম্বার খাদ্য, 3 নাম্বার বাক্য, 4 নাম্বার বাক্য, 5 নাম্বার কৃতজ্ঞতা। উনি বলেছেন নাম্বার 1 সময়। যার সময়ের মূল্য নাই তার কাছে তার জীবনেরও কোনো মূল্য নাই। এবং সময়ের জ্ঞান আপনার কতটুকু আছে উনি বলতেছেন সেটা বোঝা যাবে আপনি কতটা ভোরবেলা, কতটা সকালে আপনি ঘুম থেকে উঠতেছেন। যে যত সকালে ঘুম থেকে উঠতেছেন উনি বলতেছেন সে তত আগায় গেল, তার সময়ের সেন্স তত বেশি এবং সে জীবনে ইনশাআল্লাহ সফল হবেই। আপনারা তো স্টিভ জবসের নাম শুনেছেন। উনি বলেছে সকালের যে নিরিবিলি ওয়েদার, এটাকে উনি বলতেছেন যে ক্রিয়েটিভ উইন্ডো। এবং উনি একটা খুব চমৎকার কথা বলেছেন স্টিভ জবস, আজকের সকালটা যদি আপনার জীবনের শেষ সকাল হয় আপনি কি এভাবে কাটাতেন? যেভাবে কাটাতেন সেভাবে কাটান, আজকের সকালটাকে ধরে নেন আপনার জীবনের শেষ সকাল। খুব চমৎকার কথা। এবং আমরা এখন দেখি সকালবেলা যে স্টুডেন্টরা উঠে পড়ালেখা করে, স্পেশালি ভোরবেলা ফজরের আগে যদি উঠেন, তাহাজ্জুদের সালাত আদায় করে 2 ফোঁটা চোখের পানি ফেলবেন। আপনি কি হইতে চান? আরে বাংলাদেশে কি পরীক্ষা আছে, দুনিয়া জয় করবেন ইনশাআল্লাহ। ফজরের আগে উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে যা চাবেন তাই কবুল হবে। আমার বড় ভাই ডক্টর নাবিল অসাধারণ বলেন এই ব্যাপারে, ব্রেইনে আলফা ওয়েভ তৈরি হয় ওই নিরিবিলি পরিবেশে ফজরের সময় ব্রেইনটা ঠান্ডা থাকে, শান্ত থাকে। আপনি যা পড়বেন ইনশাল্লাহ তাই আপনার লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হবে। আমাদের অনেক স্টুডেন্টরা এই সুযোগটা হাতছাড়া করে। আমি যদি আপনাদেরকে বলি যে ভাই ফজরের সময় তুমি আমার 1 ঘন্টা কাজ করে দিবা, আমি 10,000 টাকা দিব। একই কাজ তুমি দিনের অন্য সময় করবা 200 টাকা দিব। পাগল ছাড়া কোনো বিবেকবান বুদ্ধিমান কোনো ছেলে বা মেয়ে সে কি এই সুযোগটা হাতছাড়া করবে? এর থেকেও বেশি রেওয়ার্ড আপনি পাবেন যদি ফজরের আগে আপনি একটু পড়তে পারেন। শুধু স্টুডেন্টদের জন্য না, যে যে সেক্টরের মানুষ হন না কেন, আপনার ফজরটাকে কাজে লাগান ইনশাআল্লাহ, জীবন বদলে যাবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস আছে, আল্লাহ তাআলার কাছে উনি দোয়া করতেছেন, ফজরের সময় আমার যে উম্মতরা কাজ করে আল্লাহ তুমি সেই কাজে বরকত দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কি কখনো বিফলে যাওয়ার চান্স আছে? আপনি আজকে থেকে ফজরে উঠে পড়া শুরু করেন, আপনার জীবন বদলে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, আপনি ফজরে পড়েন, এরপরে যদি সফল না হন আমাকে এসে বললেন যে আপনি তো বলেছিলেন কাজ তো হইল না। নিশ্চিত কাজ হবে। আপনি যে স্টেজে আছেন তার থেকে ইনশাল্লাহ অনেক উপরে চলে যাবেন আপনি। এবং ভোরবেলার এই ফজরের এই সকালবেলার যে গুরুত্ব, এইটা নিয়ে চমৎকার একটা বই আছে, আপনারা হয়তো নাম শুনেছেন, The miracle morning, অনেক হয়তো নাম শুনে থাকতে পারেন, the miracle morning, writer Hal Elrod, তার জীবনের গল্প, উনি তার নিজের নিজের জীবনের গল্প এখানে বলেছেন। উনি অল্প সময় অনেক ফেম, টাকা পয়সা কামিয়েছিলেন। এরপরে একটা সড়ক দুর্ঘটনায় ওনার জীবনে একটা দুর্বিষহ অবস্থা চলে আসে। কেউ বলে না যে উনি উঠে দাঁড়াতে পারবে, সুস্থ হইতে পারবে, কেউ বলে না। সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে, কি করলে পরে আমি আগের মতো আমার যে আল্লাহ তাআলা যে বরকতগুলো দিয়েছিল সেটা আমি আবার ফিরে পাবো। এক জায়গায় গেলেন, খুব শুভাকাঙ্ক্ষী, উনি বলতেছেন তুমি ফজরে উঠো, উঠে এই এই কাজগুলো করো, মানে সকালবেলা উঠতে বলেছেন। তা উনি বলেছেন ওনার নিজের জীবনের গল্প থেকে নেওয়া 6টা কাজ করতে বলেছেন সকালে উঠে। এই 6টা কাজ যদি কেউ করে সে নিশ্চিত সফল। এবং উনি পরে দেখিয়েছেন ওই স্টেজ থেকে ওনার যে হারানো গৌরব উনি ওটা খুঁজে পেয়েছিলেন। ওই 6টা কাজ কি? উনি 6টা কাজকে সংক্ষেপে বলেছিলেন savers law, SAVERS, savers. এসতে হচ্ছে সকালে উঠে বলতেছেন, এসতে সাইলেন্স, নীরব থাকতে হবে, একটু ধ্যান করতে হবে। তা আমরা যেহেতু আমরা মুসলিম, আমরা ধ্যানটা কিভাবে করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। ফজরের নামাজের পর আপনি একটু বসে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়েন। আপনার জীবনের যত গুনাহ, এটা যদি সমুদ্রের ফেনার মতো হয়, এটা ধুয়ে মুছে যাবে। এবং এখন তো আমরা অনেকেই হজ করতে যেতে চাই, খুবই ভালো, যাদের সামর্থ্য আছে অবশ্যই করব। কিন্তু একটা সুযোগ কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, ফজরের পরে কিছুক্ষণ তুমি বসে থাকো, আল্লাহ জিকির করো, এবার সূর্য যখন উদয় হয় তারপরে তুমি 2 রাকাত ইশরাকের নামাজ পড়ো। ইশরাকের নামাজ যদি কেউ পড়ে সে একদম কবুল হজ এবং কবুল ওমরা হজের সওয়াব পাবে। আমরা এই সুযোগটাকে হাতছাড়া করবো না। যে যে লেভেলের স্টুডেন্ট আছেন ফজরটাকে কাজে লাগান। তার মানে সাইলেন্স খুবই ইম্পর্টেন্ট। 2 নাম্বার এ, অ্যাফার্মেটিভ। উনি বলেছে অ্যাফার্মেটিভ মানে ইতিবাচক চিন্তা করতে হবে, আমি পারবো এই চিন্তাটা করতে হবে। আমাদের ব্রেইনের একটা সেন্টার আছে, ওই সেন্টারে RAS, reticular activating system চালু হয়ে যায় যখন আপনি কোনো কিছু নিয়ে পজিটিভ থিঙ্কিং করেন। ব্রেইন আপনাকে অর্গানাইজড হয়তো ওইভাবে পরিচালিত করে। আপনি যখন চিন্তা করবেন যে আমি এটা হব, ইনশাল্লাহ আপনি সেটাই হতে পারবেন। এটাই উনি বলেছে, অ্যাফার্মেটিভ, পজিটিভ চিন্তা করতে হবে, কখনো নেগেটিভকে জায়গা দিবেন না। নেগেটিভ থিঙ্কিং করবেন আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না। 3 নাম্বার ভি, ভিজুয়ালাইজেশন। উনি বলছেন আপনি যে স্বপ্ন দেখছেন, ধরেন আপনি হতে চান বিজ্ঞানী বা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার বা আরো বড় কিছু উদ্ভাবক হতে চান, আপনি এখন থেকে ওইটার স্বপ্ন দেখেন, কল্পনার মধ্যে ওইটা নিয়ে চিন্তা করেন যে আপনি ওই কাজগুলো করতেছেন। আপনি কিন্তু এখনো কিছু হন নাই, কিন্তু আপনার স্মৃতিতে ওইগুলো নিয়ে আপনি স্বপ্ন দেখতেছেন, ওই RAS চালু হয়ে যাবে, আপনাকে ইনশাল্লাহ ওই জায়গায় নিয়ে যাবে। চমৎকার সিস্টেম। SAVE, এটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ করতে হবে, অ্যারোবিক এক্সারসাইজ করবেন। অর্থাৎ যে এক্সারসাইজ করলে পরে আপনার শরীরে একটু ঘাম ছুটে, রক্তটা একটু টকবগে হয়, চলন্ত রক্তে কখনো রোগ জীবাণু বাধা পাতে পারে না। অনেকে আছে শুয়ে বসে দিন কাটে, এটা করবে না। ছেলে মেয়ে যে আছেন সকালবেলা উঠে আধা ঘন্টা একটু এক্সারসাইজ করবেন, একটু ঘাম ছুটাবেন, দেখবেন যে আপনার ব্রেনটাও চাঙ্গা হবে, আপনি সুস্থ থাকতে পারবেন।
আরটা হচ্ছে রিডিং, পড়তে হবে। সকালবেলা উঠে এগুলো করলাম কিন্তু পড়লাম না, তা হলো না, পড়তে হবে। এবং পড়ার সিস্টেম আমরা জানি যে 80 ভাগ নতুন পড়া পড়বো, 20 ভাগ পুরানো পড়া পড়বো। 80 ভাগ নতুন, 20 ভাগ পুরনো, মানে রিভিশন আপনাকে দিতে হবে, না হলে ওই পড়াটা লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হবে না। সর্বশেষ এসটা হচ্ছে স্ক্রাইবিং। স্ক্রাইবিং হচ্ছে লেখা। উনি বলেছে কেউ যদি পড়ার পাশাপাশি লিখে, ওর ওই পড়াটা দীর্ঘমেয়াদী স্মৃতি সেন্টারে রিজার্ভ হওয়ার প্রবণতা অনেক গুণ বেশি, এবং বিজ্ঞান এটা প্রমাণ করছে। পড়ার সাথে সাথে লিখবেন, আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ। এক্ষেত্রে আমি একটা সত্যি ঘটনা বলি। ক্লাস 9 পর্যন্ত কিন্তু আমি ব্যাক বেঞ্চার ছিলাম, ব্যাক বেঞ্চার। নাবিল ভাই বলতেছে যে ভাই তুই একটা কাজ কর, তুই যে প্রশ্নটা পড়তেছিস সেটা শুধু লেখ, আর কিছু করতে হবে না তোকে। ক্লাস 9-এ আমি গ্রামের স্কুলে ব্যাক বেঞ্চার, সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ শুধু একটা জিনিস আমি ফলো করছি, যে প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্নটা আছে সেটা আমি পড়ার পাশাপাশি লিখেছি, আর কোনো কিছু করি নাই আলহামদুলিল্লাহ। এরপর তো আপনারা সবাই জানেন, ওই সময় গোল্ডেন এ প্লাস, মেডিকেলের চান্স, বিসিএস একবারে হওয়া, এগুলো আমি দুনিয়াবি সাফল্য মনে করি না এবং আমার আত্মপ্রচারণা করছি না, শুধু একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি। আমার মতো ব্যাক বেঞ্চার যদি একটা জিনিস ফলো করে হয়, আপনারা আমার থেকে হাজার করে ভালো ইনশাআল্লাহ। আপনার ফজরকে কাজে লাগান, এই 6টা কাজ করেন, দেখবেন যে ইনশাআল্লাহ জীবন বদলে যাবে। তো আমরা কিন্তু আছি ইবনে কাইয়ুম আল জাউজিয়া রহিমাহুল্লাহ, উনি যে 5টা কথা বলেছিল তার মধ্যে নাম্বার 1 কথা বলছি আমি, সময়। তার মানে সময়টা কাজে লাগাবেন যদি আপনি সকালে উঠেন। নাম্বার 2, উনি বলেছেন ঘুমটা আপনাকে ঠিকমতো ঘুমাইতে হবে। ঘুম নিয়ে আমরা অনেক কথা বলেছি। এশার সালাতের পর যে যত দ্রুত ঘুমিয়ে যাবে তার জীবন ইনশাআল্লাহ সে তত উন্নতির দিকে চলে যাচ্ছে। কারণ এই সময় ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস, এই দুইটা জিনিস তত কার্যকরী ভূমিকা পালন করবে যদি আপনি আগে আগে ঘুমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটাই বলেছেন যে এশার নামাজের পর দ্রুত তোমরা ঘুমিয়ে যাও। যে যত টাইম স্পেন্ড করবেন আপনাদের কোয়ালিটি স্লিপ হবে না। কোয়ালিটি স্লিপ না হলে কি হবে? অনেকে দেখেন না যে একটা সহজ জিনিস ডিসিশন নিতে পারে না, কি সিদ্ধান্ত নিবে, সিদ্ধান্ত নিতে ভুগে, এটা হবে না। আপনি সঠিক ডিসিশনটা নিতে পারবেন। কোনো সমস্যায় পড়লে সমাধান কী হবে অনেকে বের করতে পারে না। প্রবলেম সলভিং ক্যাপাসিটি এইটা আপনার তৈরি হবে যদি আপনি আগে আগে ঘুমান। এবং আগে যদি না ঘুমান, যারা রাত জাগে তাদের হরমোনাল ইমব্যালেন্স হয়, ছেলেদের টেস্টোস্টেরন হরমোন কমে যায়, মেয়েদের ইস্ট্রোজেন প্রজেস্টেরন কমে যায়, চুল পড়ে যায়, চেহারার উজ্জ্বলতা কমে যায়, পরের দিনটা খারাপ যায়, দেখে মাথা ভার হয়ে থাকে, মেজাজ খিটখিটে, অফিসে গেছে স্কুলে গেছে মাথা কোনো কাজ করতেছে না, কারণ রাত 1টা 2টা পর্যন্ত জেগে আছেন। এই কাজটা করবেন না, রাতে আগে ঘুমান, প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস অ্যাক্টিভ হয়ে যাবে, আপনার স্মৃতিশক্তিও প্রখর হবে এবং আপনি অনেকগুলো উপকার পাবেন এখান থেকে। এবং অযাচিত যে জিনিসগুলো আপনি শিখেছেন, মানে অপ্রয়োজনীয় যত তথ্য আপনার ব্রেনের মধ্যে ঢুকেছে, আপনি যদি আগে আগে ঘুমান এগুলো ধুয়ে মুছে যায়। এবং যখন আপনি দেরি করবেন অযাচিত তথ্যগুলো থেকে যাবে, ভালো ভালো তথ্যগুলো মুছে যাবে। এটা কাজে লাগাবেন, ঘুমটা খুবই ইম্পর্টেন্ট। 3 নম্বর খাদ্য, উনি বলেছেন খাবারটা ঠিকমতো খেতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন আমরা সেটাই করবো। এক ভাগের তিন ভাগ, তিন ভাগের এক ভাগ আমরা খাবো, এক ভাগ পানি খাবো, এক ভাগ ফাঁকা রাখবো। এবং যে এক ভাগ খাবো ওই এক ভাগের মধ্যে আবার 3 ভাগ করবেন, সেই 3 ভাগের এক ভাগ আপনাকে জীবন্ত খাবার খেতে হবে।